আসসালামু আলাইকুম হোসেন ভাই, কি এগুলা?
আজকে দেখাবো হ্যাভেলসের গিজার।
গিজার।
হ্যাঁ, যেটা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড এবং সবাই চিনে এই ব্র্যান্ডের সাথে, হ্যাঁ ইন্টারন্যাশনাল।
ওকে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আচ্ছা
আর গিজারের জগতে হ্যাভেলসের উপরে এখন পর্যন্ত ওয়ার্ল্ডে কোনো গিজার নাই।
আচ্ছা,
আর এই যে গিজারটা দেখতেছেন, এটা 10টা স্তর করা, এই গিজারটার মধ্যে 10টা স্তর পাবেন, যেটা এখন পর্যন্ত কোনো ব্র্যান্ড আনতে পারে নাই।
10টা স্তর আছে। কি কি কাজের স্তর? কি কি কাজের?
আচ্ছা, এটা প্রথমে হয়েছে একদম গ্লাস কোটেড করা, যেটা দ্বারা কখনো শ্যাওলা পড়বে না।
আচ্ছা, এগুলা।
হ্যাঁ, যেটা দ্বারা কখনো শ্যাওলা বা অনেক সময় দেখা যায় কি গিজারের মধ্যে তো পানি থাকে, যেমন গরমকালে কেউ ইউজ করে না সাধারণত, তো পানিটা অনেক সময় ইন করা থাকে, তো ইন করা থাকে, এটা যদি বছরকে বছরও যদি আপনি ফালায় রাখেন কখনো শ্যাওলা পড়বে না।
আচ্ছা আচ্ছা, মানে মনে করেন যে এই বছর ইউজ করলাম, কিছু পানি রয়ে গেল, আবার সামনের শীতে আমরা ইউজ করব, সেক্ষেত্রে কিন্তু শ্যাওলা পড়বে না।
হ্যাঁ, রয়ে গেল, জি, কোনো প্রকার শ্যাওলা পড়বে না।
ওকে, চমৎকার।
আর এইটার মধ্যে পানির যে ইয়াটা, যেমন আপনি যদি একবার এটা চালান সর্বোচ্চ 3 থেকে 5 মিনিটের মধ্যে গরম হবে। আর লিটার যেমন আপনি যদি সর্বনিম্ন হয় 10 লিটার, হ্যাভেলসের শুরু হয় 10 লিটার থেকে।
10 লিটার থেকে।
হ্যাঁ, কেউ যদি 10 লিটার একটা গিজার নেয়, যদি ছোট ফ্যামিলি হয় তাহলে এটা 4 থেকে 5 জন অনায়াসে শাওয়ার করতে পারবে।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা যে গিজারটা নিব, এটা কি অটো অন অফ সিস্টেম আছে?
জি, সম্পূর্ণ অটো সিস্টেম। অনেক সময় দেখা যায় বাসায় বজ্রপাত বা কোনো কারণে বিদ্যুতের কোনো যদি ঘাটতি হয়, মানে আর্থিং হয়ে থাকে, এটা কিন্তু অটো শাটডাউন অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি যখন লাইনটা ঠিক করবেন তখন অটো সুইচ দিলে আবার চালু হয়ে যাবে।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আর একটা কথা, যে আমরা অনেক সময় দেখা যায় যে এটা অন করে ভুলে অফিসে চলে গেলাম, বাজারে চলে গেলাম বা কাজের জায়গায় চলে গেলাম, সেক্ষেত্রে কি এটা মানে ওভার হিট হয়ে কি বন্ধ হয়ে যাবে নাকি থাকবে?
জি জি, আচ্ছা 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 আচ্ছা, এবার এই বিষয়টা আমি ক্লিয়ার করি।
হুম,
অনেক সময় গিজারের ক্ষেত্রে, বিশেষ করে হ্যাভেলসের ক্ষেত্রে, আপনি যদি সুইচ বাসায় অন করে মনের বলে কোথাও বেড়াইতে চলে গেছেন, 5 থেকে 6 দিনও বাসা আসেন নাই, এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে।
ও দারুণ।
এটা টোটালি এটা শাটডাউন হয়ে যাবে, বন্ধ হয়ে থাকবে। আপনি সুইচটা যখন দেওয়া থাকবে ওটাকে অফ করবেন, করে 3 সেকেন্ড পর আবার দিবেন, গিজার আবার চালু হয়ে যাবে। আর এর মধ্যে টোটালি বন্ধ হয়ে থাকবে গিজার।
আচ্ছা আচ্ছা
আপনি সুইচ দিয়ে যদি 1 মাস পরে আসেন, 2 মাস পরে আসেন, সেই ক্ষেত্রে গিজারে কোনো হিট হবে না এবং কখনো লাইনের কোনো প্রবলেম হবে না বা গিজারের কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, ঠিক আছে।
আর এই গিজারগুলি প্রত্যেকটা আপনারা ফলসা দিয়ে ইউজ করতে পারবেন, প্লাস বাথরুমের ভিতরেও ইউজ করতে পারবেন।
বাথরুমে ইউজ করা যাবে।
হ্যাঁ, এখন অনেকে জানতে চায় যে লিটারের কাজটা কি।
আচ্ছা আচ্ছা
আসলে অনেকে যদি চায় যে দুইটা অ্যাডজাস্ট বাথরুম পাশাপাশি, সে দুইটা বাথরুমে কানেকশন দিতে চায়, তাদের জন্য বলবো আপনি বড়টা নেন। যদি ফ্যামিলি মেম্বার বেশি হয় সেক্ষেত্রে 35 লিটার, তাদের শুরু হয় 10 লিটার থেকে সর্বোচ্চ 35 লিটার করে, এর থেকে আর বড় করে না। আর তাদের যেই 35 লিটার, জি
আচ্ছা, যেহেতু দুইটা বাথরুমের কথা আসছে, সেক্ষেত্রে আরেকটা কথা থাকে, অনেক মা বোনেরা চায় যে শীতের দিনে যখন হাঁড়ি পাতিলটা ধরবে বা কোনো কিছু ওয়াশ করবে, সেক্ষেত্রে তো পানিটা ঠান্ডা থাকে, সেটা কিচেন রুমের সাথে অ্যাডজাস্ট করা যাবে?
জি জি জি, হ্যাঁ, যদি আপনার লাইন করা থাকে তাহলে আপনি কিচেনের সাথেও দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি 35ও দিতে পারেন, 25ও দিতে পারেন, দুইটাই কিন্তু দিতে পারবেন।
হুম,
বাথরুম প্লাস আপনার যদি কিচেনের সংযোগ থাকে লাইন, বা আপনি লাইন করতে চান তাহলে আপনি সংযোগ লাগায় দিতে পারবেন। এটার জন্য এটার কোনো প্রভাব পড়বে না। এটা আপনি অ্যাট এ টাইম 3 জায়গায় আপনি লাইন দিতে পারবেন, দুটো ওয়াশরুমে দিতে পারবেন যদি পাশাপাশি হয়, প্লাস আপনি কিচেনে দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। তো অনেক সময় দেখা যায় যে আমাদের মসজিদ মাদ্রাসায় অজুর পানির ক্ষেত্রে অনেকে দান করতে চায় যে অজুর পানিটা যেন গরম থাকে, সবাই আরামে অজু করতে পারে, সেক্ষেত্রেও কি আমরা এটা ইউজ করতে পারবো?
জি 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 হ্যাঁ, এটা আপনি বাসা, অনেকে অফিসে ইউজ করতে চায়, অনেকে বা মসজিদেও যদি ইউজ করতে চায় ইউজ করতে পারবেন। আর এইটার ক্ষেত্রে আপনি এই প্রোডাক্টটা যখন নেবেন, কোম্পানি আপনি বাংলাদেশের যেই প্রান্তেই থাকেন, হোক কক্সবাজার হোক ঢাকা হোক যেখানে গ্রামগঞ্জে যেখানে ইয়া করেন, সম্পূর্ণ কোম্পানি সার্ভিস দিবে, একদম বাসায় গিয়ে পাবেন।
আচ্ছা
এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি যেটা থাকবে 7 ইয়ার্স পাবেন, 7 বছর গ্যারান্টি পাবেন, যেটা বাংলাদেশে কোনো ব্র্যান্ড আজ পর্যন্ত দেয় না।
ওকে, ঠিক আছে।
এটা টোটালি 7 ইয়ার্স গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
আর 7 বছরের মধ্যে যদি কখনো কয়েল কেটে যায়, কোনো প্রবলেম করে, যদি বড় কোনো প্রবলেম করে নতুন প্রোডাক্ট পাবেন, যদি কয়েল কেটে যায় কয়েল নতুন পাবেন।
বাইরের কোনো মিস্ত্রি দেখাবেন না, বাইরেদের সাথে যোগাযোগ করবেন, ভাইয়েরা ব্যবস্থা করে দিবে।
এটা আপনার কোম্পানির হটলাইন নাম্বার আছে, হটলাইন নাম্বারে কল দিবেন, কল দিলে কোম্পানির লোক চলে যাবে, আপনি বাহিরে কাউকে দিয়ে করাবেন না, যেহেতু এটা ফিটিংও কোম্পানি করে এবং এটা সার্ভিসটাও টোটালি কোম্পানি করে। তো আপনার এটা নিলে নিশ্চিন্তে, আপনি মানে নিশ্চিন্তে এটা নিয়ে, আর এটা যে 7 বছর গ্যারান্টি তাই 7 বছর যাবে তা না।
আচ্ছা, এখন কথা হচ্ছে,
সাধারণত দেখবেন হ্যাভেলসের যাদের গিজার লাগানো আছে, অনেকের বাসা 20 বছর 25 বছর হয়ে গেছে, কোনোদিন হাত দেওয়া লাগে না। আমি নিজেও হ্যাভেলসের গিজার ইউজ করি, আজকে আমাদের প্রায় 12 বছর প্লাস হয়ে গেছে, আজ পর্যন্ত কখনো হাত দেওয়া লাগে নাই।
আচ্ছা এখন বাসা বাড়িতে অনেক সময় বৃদ্ধ বাবা মা থাকে, নানা নানি থাকে, দাদা দাদি থাকে, আবার দেখা যায় বাচ্চারাও থাকে, তো সবার জন্য তো কমফোর্টেবল হবে।
জি একদম। আর এটা তো আপনি মিক্সিং করে আপনার যতটুকু লাগে ঠান্ডা গরম আপনি মিক্স করে ইউজ করতে পারবেন। আর দেখা যাচ্ছে সামনে শীত আসতেছে, শীত আসলে কিন্তু প্রোডাক্টের দাম প্রচুর বেড়ে যায়। তো যেহেতু প্রচুর বেড়ে যায়, আমি বলবো শীত আসার আগেই অবশ্যই হ্যাভেলসের গিজারগুলি নিয়ে নেবেন।
আচ্ছা
আর সাধারণত হ্যাভেলসের গিজার প্রত্যেক বছর মার্কেট শর্ট থাকে, কারণ এটা এই কোম্পানি চিনে না মনে হয়, আমার জানা মতো এমন কোনো মানুষ নাই, প্রত্যেকে হ্যাভেলস সম্পর্কে জানে। আর এটা খুব ডিমান্ডেবল প্রোডাক্ট এবং বাংলাদেশে পুরো ওয়ার্ল্ডে বলতে পারেন নাম্বার 1 গিজার।
আচ্ছা, এখন এটা কি কোনো রেগুলেটর আছে যে আমি বাড়ায় ব্যবহার করব, টেম্পারেচার কন্ট্রোল করব?
আচ্ছা, এটা টেম্পারেচার, হ্যাঁ এটা টেম্পারেচারটা এখান থেকে আপনি হাইও দেওয়া যায়, মিডিয়ামে দেওয়া যায়।
ও, এটা দিয়ে কন্ট্রোল করতে পারবে।
এটা কোম্পানির লোক, হ্যাঁ কোম্পানির লোক আপনাকে সেট করে দিবে। আর আপনি শুধু ইউজের ক্ষেত্রে আপনি ওয়াশরুমে যেই মিক্সিং যে ঝর্ণার সিস্টেম দেওয়া আছে, গিজারের লাইনে দুইটা কল থাকে দেখবেন সবসময়, ওইখান থেকে আপনি গরম যতটুকু প্রয়োজন নিয়ে নিতে পারবেন। আর তাছাড়া বাসায় অনেক সময় বৃদ্ধ মানুষ থাকে যারা গরম পানি দিয়ে শাওয়ার করে বা উজু টুজু করে, তাদের জন্য তো অবশ্যই আমি বলবো এই একটা গিজার নিয়ে যাওয়া উচিত তাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, চমৎকার, ধন্যবাদ ভাইয়া। তো আমরা এখন এগুলা কোনটা কত সাইজ, প্রাইস কত সেটা একটু জানবো।
আচ্ছা, এবার আমি লিটারের ক্ষেত্রে বলি, এটা 10 লিটার, এটা 15 লিটার, আর এটা 25 লিটার, এটা হচ্ছে 35 লিটার।
10 লিটার দিয়ে শুরু করব। 35 লিটার, চারটা সাইজের আছে হ্যাভেলসে।
চারটা সাইজ করে, হ্যাঁ চারটা সাইজ করে হ্যাভেলস কোম্পানি।
ওকে, তো এখন প্রাইস?
এবার আমি আপনাকে যে আজকে প্রাইসটা দিব, এটা একটা ধামাকা অফারে দিব, ধামাকা অফারে দিব, জি, যেটা আপনারা কখনো এই প্রাইসে মনে হয় না আপনারা পেয়েছেন।
ধামাকা অফার দিবেন। আচ্ছা আচ্ছা।
তো আজকে যেটা দিব একদম আমি ডাইরেক্টলি বলে দিচ্ছি, যেটা ছাড় দিয়ে আমি আপনার রাখতে পারবো। 10 লিটার যেটা রাখবো ওটা আপনার থেকে, হ্যাঁ 10 লিটার যেটা, ওটা আপনার থেকে 12,900 টাকা রাখবো।
এই যে এটা 10 লিটার ক্যাপাসিটি যেটা 12,900 টাকা, 10 লিটার ক্যাপাসিটি যেটা।
12,900 টাকা হলে এই 10 লিটার ক্যাপাসিটি একটা গিজার পাবেন।
ওকে, আর এটা
তারপর যদি 15-তে আসেন, 15-তে, হ্যাঁ 15 লিটারে যদি কেউ নেন তাহলে সেটা আমি আপনার থেকে রাখতে পারবো 16,000 আপনার 300 টাকা রাখতে পারবো, 16,300 টাকা রাখতে পারবো, জি 15 লিটার।
15 লিটার 16,300 টাকা, 15 লিটার। আচ্ছা আচ্ছা, 25 লিটার
আর কেউ যদি 25 নেন, হ্যাঁ কেউ যদি 25 নেন তাহলে রাখতে পারবো আপনাদের থেকে 18,200 টাকা রাখতে পারবো, 18,200।
18,200। এরপরে 35 লিটার
এবং 35 লিটার যেটা যদি কেউ নেন তাহলে সেই ক্ষেত্রে রাখতে পারবো 20,000 টাকা রাখতে পারবো, জি
20,000 টাকা। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ হ্যাভেলসের মধ্যে চারটা সাইজের মধ্যে আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
জি।
তো ভাই আমরা এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করব, সরাসরি কোথায় এলে পাবো?
আর আমাদের ঠিকানাটা আবার বলে দেই। আচ্ছা, আমাদের এটা হোলসেল বাজার, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে গ্রাউন্ড ফ্লোরে 13-14 শপ নাম্বার। আর যারা প্রবাস থেকে অর্ডার করবেন তারা বাসা থেকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি পুরো টাকা বাসায় বসে পেমেন্ট করতে পারবেন, প্রোডাক্ট বুঝে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা ঠিক,
আর এটা সম্পূর্ণ কোম্পানি ইনস্টলেশনের ক্ষেত্রে কোম্পানি করে দিবে, সেক্ষেত্রে আপনার কোনো চিন্তা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্তই।